তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধর সবচেয়ে বড় চোরের নাম কি মমতা মানে মমতা মানে চোর ধরো চোর ধরো চোর ধরো খুব বড় বড় কথা বলেছেন পিসি মনি খুব বড় বড় কথা এই রাজ্যে নাকি তিনি সবাইকে কাজ দিয়েছেন ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক কেন দু কোটি পনেরো লক্ষ বেকার কেন শিল্প তুলে দিয়েছেন কেন কোনটার উত্তর নেই ওনার কাছে চ্যালেঞ্জ করছেন আরো বেশি সিট নিয়ে আসবেন আমিও চ্যালেঞ্জ করছি একুশে নন্দীগ্রামে আপনাকে হারিয়েছিলাম ছাব্বিশে আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আমি আপনাকে চ্যালেঞ্জ করছি বিহারের মতো এসআইআর চাই এসআইআর মানে কি একজন নিশ্চিন্ত থাকুন ধর্মীয় উৎপীড়নের কারণে যারা বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছেন তারা মোদিজির চোখে শরণার্থী অনুপ্রবেশকারী নয় এখানে ভারতীয় মুসলিমরা আছেন আপনাদের কোনো চিন্তা নেই পূজা খাতুন আলিদা আছে এরাও রাষ্ট্রবাদী মুসলিম আমরা আপনাদের সাথে আছি কিন্তু রোহিঙ্গা মুসলমান বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না দেব না দেব না কি করে জিতেছেন চব্বিশে উত্তরবঙ্গে পারেননি নিশ্চিতকে তো হারিয়েছে অরবিন্দ মিনার এসপি কাউন্টিং সেন্টারে ঢুকে আমি আপনাদের এক সপ্তাহের মধ্যে প্রমাণ করে দেব ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে পাঁচ হাজার করে ক্যামেরা সাত দফায় পঁয়ত্রিশ হাজার ক্যামেরা চার ঘন্টা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে মমতা ব্যানার্জি চাকরি দিতে পেরেছে শিল্প করতে পেরেছে উত্তরবঙ্গে হসপিটাল গুলোতে নিউরোলজিস্ট নেই করতে চান উত্তরবঙ্গে জায়গা দেয় না এতে তাড়াবেন না তিন দিন আগে বলছে রাজবংশীরা হিন্দু না মুসলমান মতুয়ারা হিন্দু না মুসলমান রাজবংশীরা কি বলুন বলুন জোরসে বলুন জোরসে বলুন হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি বাঁচতে চাও এই মহিলাকে তার বড় বড় দলকে উপড়ে ফেলতে হবে ছাড়ার কোন সিন নেই বীর দর্পে হাজার হাজার যুবকর্মী উত্তর কন্যার সামনে দিয়ে মিছিল করে এসেছে বেড়া জল কামান ভেবেছিল আর একটা উলেন বর্মন করবে সে সুযোগ আপনারা দেননি আপনারা দেননি এ লড়াই থামার লড়াই নয় উত্তরবঙ্গে প্রকৃতি মা যা দিয়েছিল সব লুট করেছে এরা নদী আছে বালি আছে হ্যাঁ কি না বলুন বালি আছে জঙ্গলে গাছ আছে তরাই ডুয়ার্সে পাথর আছে পাহাড় থেকে প্রচুর গোর্খারা এসেছেন জয় গোর্খা জয় গোর্খা পাহাড়ের উপরে বঞ্চনা চা বাগান থেকে এসেছেন মনোজ সিগাজি চা বাগান থেকে উঠে পার্লামেন্টে গেছেন আজকে যা শ্রমিকরা মজুরি পায় না যা বাগানের জমি হর্ষ নেওয়াটে বেচার কাজ করছেন মমতা ব্যানার্জি একে তাড়াবেন না আজকের কর্মসূচি কেন নারী সুরক্ষা মারা দিদিরা বোনেরা কন্যারা আপনারা কেউ সুরক্ষিত কেউ সুরক্ষিত অবয়ার কথা মনে আছে ডাক্তার বন দিকে ধর্ষকদের নেত্রীকে এই মাটি গাড়ায় গোর্খা ছাত্রীকে কি করেছিল মনে আছে কালিয়াগঞ্জে রাজবংশী বাড়ির মেয়েকে জাভেদ কি করেছিল মনে আছে ছাড়বেন এদের কন্যা সুরক্ষার জন্য আজকের এই কর্মসূচি কথা বাড়াবো না কষ্ট হচ্ছে রোদে এতটা হেঁটে এসেছেন আপনাদের আপনাদের আমি স্যালুট করি আগামী চার তারিখে বেলা দুটোর সময় আমি জন বিজেপি এমএলএ কে নিয়ে কোচবিহারে আসছি নিখিল বর্মন সুশীল বর্মনকে মেরেছে ওই দিনই পাঁচটার সময় ওখান থেকে বেরিয়ে উত্তর কন্যাতে আসবো আপনাদের আসতে হবে না আমরা কত ক্ষমতা আছে সচিবের সঙ্গে করব। এর আগের দিন আমাকে ঢুকতে দেয়নি আমি আসছি চার তারিখে লড়াই হবে তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো সবচেয়ে বড় চোরের নাম কি মমতা মানে মমতা মানে চোর ধরো চোর ধরো চোর ধরো